দুই হাজার উনিশ সালে জিআরবিটির ইন্টারভিউ হলো। কেউ কোনোদিন শুনেছেন জিআরবিটির ইন্টারভিউর পর এডমিট কার্ড আদায় করে রেখে দিয়েছে? ইন্টারভিউর কর্তৃপক্ষ বলছে না, এডমিট কার্ড নিয়ে যাওয়া যাবে না, সব কাগজপত্র রেখে দিল। দুই হাজার উনিশ সালের ইন্টারভিউ হলো জিআরএস এর, সেই জিআরএস এর এখন পর্যন্ত চাকরি হলো না। জিআরবিটির গ্রুপ ডি পদ ইন্টারভিউ হলো, চাকরি হলো না। জেল পুলিশ, কমলপুরের জেলে খবর নিয়ে দেখবেন, পূর্বতন বামফ্রন্ট সরকারের সময়ে জেল পাহারা দিত, নিরাপত্তার কাজ ভূমিকা নিত জেল পুলিশ। এখন কমলপুর শুধু না, অনেক জেলখানার কাজ করছেন S P O, D S R, police, Tripura police. কারণ কেন? যারা রিটায়ারমেন্টে গিয়েছেন জেল পুলিশ, তার শূন্য পদ পূরণ হয়নি, তার জন্য জেল পুলিশের সংকট। জেল পুলিশের ইন্টারভিউ নিয়েছে, জেল পুলিশ চাকরি দেওয়া হচ্ছে না। ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস পদে এবং ফায়ার সার্ভিসের চালক, এই মিলে প্রায় সাড়ে তিনশো পোস্টে ইন্টারভিউ নেওয়া হয়েছিল, এখন পর্যন্ত নিয়োগের কোনো খবর নেই। টেট, পূর্বতন বামফ্রন্ট সরকারের সময়ে বছরে নিয়মিত টেট পরীক্ষা নেওয়া হতো, এমনকি বছরে দুবার টেট নেওয়া হতো। যারা টেট উত্তীর্ণ হতেন তাদের সঙ্গে সঙ্গে চাকরি দিয়ে দেওয়া হতো। গত ছয় বছরে নিয়মে ছয়টা টেট পরীক্ষা নেওয়ার কথা, বছর যায় টেট পরীক্ষা হয় না। দুই হাজার বাইশ সালে যারা টেট পরীক্ষা এসটিজিটি ইন্টারভিউ টেটে সেখানে উত্তীর্ণ হয়েছিলেন, তাদের চাকরি দেওয়া হচ্ছে না। বিদ্যালয়গুলিতে শিক্ষক সংকট, শিক্ষকের জন্য পড়াশোনা লাটে উঠেছে, কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এই রকম ভাবে চাকরির ক্ষেত্রে বঞ্চনা চলছে, যুবদের পথ আটকে দিচ্ছে। আজকের দাবি যে কোন ক্ষেত্রে চাকরির দরজা বন্ধ করে আউটসোর্সিং করা যাবে না, রিএমপ্লয়মেন্ট করা যাবে না, চাকরির দরজা বন্ধ করে দেওয়া যাবে না। এখন কি হচ্ছে, হয়তো বিধানসভায় কিছুদিন আগে ইন্টারভিউ কল করা হলো, বাতিল করা হলো। ত্রিপুরা বিধানসভার মতো গুরুত্বপূর্ণ জায়গায় এখন আউটসোর্সিং করা হচ্ছে চাকরির পথ বন্ধ করে দিয়ে।
অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এখন প্রায় দুই হাজার উনিশ সালের বিধানসভা অধিবেশন চলাকালীন সময়ে সিপিআইএম এর একজন বিধায়কের প্রশ্নের উত্তরে রাজ্য সরকার জানিয়েছিলেন শূন্য পদের সংখ্যা পঁয়ত্রিশ হাজার কাছাকাছি। প্রতি বছর প্রায় সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার পেনশনে যান, রিটায়ারমেন্টে যান বিভিন্ন দপ্তরে। এ মিলিয়ে প্রায় সত্তর হাজার শূন্য পদ এখন খালি আছে। এই সত্তর হাজার শূন্য পদে রাজ্য সরকার চাকুরি দিতে পারে, কিন্তু দপ্তরে দপ্তরে শূন্য পদ পূরণ হচ্ছে না, চাকুরি দেওয়া হচ্ছে না, ইন্টারভিউ নিয়ে বাতিল করে দেওয়া হচ্ছে। ইন্টারভিউ দেওয়ার জন্য বেকার যুবক যুবতীরা বাবা মা, অভিভাবক অভিভাবিকার কাছ থেকে টাকা সংগ্রহ করে যে টাকা জমা দেন, এটা রাজ্যের কোষাগারে জমা পড়ে। বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথার সরকার কি এই টাকা জমিয়ে টাকা রাজ্য সরকারের তহবিল বাড়ানোর জন্য বেকার যুবক